হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো স্নান ধান পুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। এবারে আকাশের মুখ পুরো ভার হয়ে আছে, তাই কাপড়গুলো ঘরে নিয়ে আসলাম, কারণ মনে হচ্ছে যে কোনো টাইমে না বৃষ্টিটা আসবে। আমাদের এখানে তো পুরো বর্ষাকাল লেগে গিয়েছে। এমনিতে তো মানে আষাঢ় জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, এগুলো এমনিতে বৃষ্টির সময়ই। তো সেই বৃষ্টিটা হওয়াতে খুব ভালোই মানে লাগছে। কতদিন তো কী হারে গরম দিয়েছিল, সেই বলতাম যে কখন একটু বৃষ্টিটা হবে, আর এখন এরকমই বৃষ্টি দিচ্ছে। সেই সকাল থেকে যে বৃষ্টি শুরু হয় একদম সারাটা দিন শুধু বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আর এদিকে দেখো কাজ বাসের সমস্ত কিছু করে নিয়েছি, রূপচর্চা আর কতদিন যাবত না করা হচ্ছে না। তো এদিকে এখন মুলতানি মাটির প্যাকটা বানিয়ে নিচ্ছি। এইভাবে মুলতানি মাটির প্যাকটা লাগিয়ে নিলে মুখে দেখবে মুখটা কিন্তু খুব ভালো হয়। কিন্তু এই যে সংসারের কাজের চাপে এগুলো আর করা হয় না। বিয়ের আগে তো এগুলো আমি মুখে মাখতামই না। বিয়ের আগে সত্যি কথা বলতে আমি বিয়ের আগে কোনোদিনও এই প্যাক ট্যাক লাগাতাম না, বিয়ের পরেই করি। তবে দেখবে বিয়ের আগে যে কোনো জিনিসই দেখবে সবসময় একটা করা যায়, বা যে কোনো একটা রূপচর্চা বলো যে কোনো টাইমে করা যায়, কিন্তু বিয়ের পর এগুলো দেখবে থাকেই না। যদিও আমি বিয়ের আগে এগুলো করতামই না। তো এখন সংসারের কাজের চাপে না এগুলো আর করা হয় না। তো এইবারে দেখো আকাশের মুখ কীরকম বার হয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি না বৃষ্টিটা চলে আসে। আর এটা মুখে লাগিয়ে তো আমি ভূত হয়ে থাকবো পুরো, তাই সেই আবার ভূত মুখ নিয়ে কীভাবে বাইরে বেরোবো, সেই তাই জন্য কাপড়গুলো নিয়ে আসলাম যে বৃষ্টির মধ্যে আবার না হয় কাপড় আনতে আমার ছুটতে লাগবে। কি জানো তো, আমার না সারাদিনের মধ্যে যদি এরকম 1 ঘন্টা 2 ঘন্টা মানে বৃষ্টি হবে সেটা ভালো লাগে, কিন্তু এই যে সারাটা দিন লাগে একটা বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কাপড় চোপড় শুকায় না, বাইরে যাওয়া যায় না, কোনো একটা বাইরে গিয়ে কাজ করা যায় না, বা যাতায়াত করতে গেলেও অসুবিধা, যারা বাইরে কাজ করে বা তোমাদের দাদা বাইরে দোকানে যায় কতটা না কষ্ট এই বৃষ্টির মধ্যে ছাতা একটা নিয়ে। তারপরও তো দেখবে বৃষ্টি কিন্তু একটু একটু তো বৃষ্টি শরীরের মধ্যে পড়েই। তো সেটার জন্য বলছি যে সারা দিন লাগে একটা বৃষ্টি, ওইটা কিন্তু ভালো লাগে না। 1 ঘন্টা 2 ঘন্টা একটা ঝুমঝুমিয়ে বৃষ্টি হয়ে যাক সেটা ভালো লাগে। যাক না বৃষ্টিটা, তাহলে দেখবে আবার কী পরিমাণে না রোদ দেবে, তখন আবার বলবো যে একটু যদি বৃষ্টিটা হতো। সেই ভগবান আমাদেরকে নিয়ে কোথায় যাবে, যখন বৃষ্টি বেশি দেয় তখন বলে একটু রোদ কেন দেই না, বৃষ্টিটা ভালো লাগে না। আর যখন রোদটা বেশি দেবে তখন আবার বলবো যে কেন বৃষ্টি আসে না। আর এই যে দেখো বৃষ্টি কিন্তু আমাদের এখানে চলেও আসলো।
এবারে বসে পড়লাম দুপুরের খাওয়া দাওয়া করতে। আজকে করেছিলাম নোনা ইলিশের বড়া, আর এদিকে নিয়েছি লেবু। ডালটা আর করিনি, এমনিতে শুধু শুটকি মাছের বড়াটাই করলাম। তো এই ঘরে আজকে খাচ্ছি, মানে আমাদের বেডরুমে টিভিটা চালিয়ে দিলাম এদিকে, কারণ একটা মুভি দেখছিলাম, আমার এতটা ভালো লাগছিল, সেই দিল হ্যায় তোমারা। তো আমার না বইটা খুবই পছন্দের, আগে কত না দেখেছিলাম, তারপরেও মনটা যেন আর ভরে না, তাই সেই বইটা দেখতে দেখতে এখন খাওয়া দাওয়াটা করলাম। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে আসলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে, আজকে তো আবার বৃহস্পতিবার, কালকে হলো শুক্রবার, তো সেই রাত্রিবেলায় আমার রান্নাঘর পরিষ্কার করতে হতো, তাই জন্য এখনই পরিষ্কার করে রাখছি। যেহেতু শুটকি মাছের বড়া সকালে খাওয়া হয়েছে, এখনও খাওয়া হয়েছে, রাত্রিবেলায় তো আর ডিম টুম মানে অন্য কোনো কিছু আর খাওয়া হবে না, সে নিরামিষ একটা কোনো কিছু করলেই হবে। আর ও বলছে আবার রুটি খাবে, তো তার জন্য না আর কোনো ঝামেলা নেই, যেহেতু সকালবেলায় শুটকি মাছটা খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম রাত্রিবেলায় তো সেই আমাকে পরিষ্কার করতেই লাগবে, আর যদি চুলাটা মুছে মানে গ্যাসটা মুছে যদি আমি রান্নাটা করি, একটু তরকারিপাতি থাকলেও কোনো অসুবিধা হবে না, যেহেতু কালকে আমাদের নিরামিষ। আর এই যে দেখো চুলে কিন্তু গামছাটা বেঁধেই রেখেছি, এই যে মাথা ভিজিয়ে ভালো করে স্নানটা করে আসলাম, তো চুলটা পুরো ভেজা হয়ে আছে। চুলটা আর খুলতে মানে খোলার সময় পাইনি, আর মুখে তো প্যাক লাগিয়েছিলাম। এই করতে করতে তো সে আবার তোমাদের দাদাভাই চলে আসার সময় হয়ে গেল, আজকে একটু আগেই চলে আসলো, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই। তো সেই তারপর খাওয়া দাওয়া করে এবারে আমি আমার কাজে লেগে পড়লাম। তো একবারে ভাবলাম কি যে রান্নাঘরের কাজটাও মানে গ্যাস ট্যাস একদম মুছে পরিষ্কার টরিষ্কার করে যা যা বাসন কোসন থাকবে সব মানে এই মানে নিরামিষ বাসন না মানে আমিষ বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে দিয়ে নিই। তো নিরামিষ বলতে কি আজকে তো শুটকি মাছের বড়াটাই করেছিলাম। আর দেখো সকালের বাসনও মানে গুছানো হয়নি, আর এখন তো প্রেশার কুকার থালা বাটি টাটি যা ছিল সমস্ত কিছু পড়েছে। তো এগুলো গুছিয়ে গাছিয়ে দেখলেই এক বল হয়েছে। তো ওগুলোকে জায়গা মতো রেখে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে আসলাম। এবারে এসে এদিকে দেখো বিছানাপত্র এখন ঠিকঠাক করে নিচ্ছি। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই চলে গেল দোকানে। আর আমি না সে যে আজকে আমাকে কি মানে বোর করলো টিভি, মানে তোমাদেরকে কি বলি, ওই যে দেখো আয়নার মানে আমার ড্রেসিং টেবিল আয়নার মধ্যে কিন্তু টিভিটা দেখা যাচ্ছে, সেই আমি টিভি চালিয়ে কিন্তু এই কাজগুলো করছি। দিলে তোমার একটা বই তো দেখলাম, মানে ফার্স্টে থেকে দেখলাম না, লাস্টে দিয়ে দেখলাম, মানে ওই যে মুখে প্যাক লাগালাম, প্যাকটা লাগিয়ে আমি টিভিটা চালিয়ে দিলাম। তারপর আবার একটা বই দিল, সেটা দেখেও যেন আমার ভালো লাগছে। সেই তো আর টিভি দেখা ছাড়ছি না, সেই টিভি দেখা থেকে উঠলাম আজকে 7:30, 7:30, হ্যাঁ 7:30টার সময় গিয়ে টিভি দেখা থেকে উঠলাম। এরকম আমি যেহেতু পরে বয়সটা দিচ্ছি তাই তোমাদেরকে বলছি, আজকে টিভি আমাকে এত পাগল করেছে। আগেও না বিয়ের পর পর, বিয়ের আগেও আমি টিভি দেখতে ভালোবাসতাম, বিয়ের পর পরও আমি এত যে টিভি কী পরিমাণে দেখতাম। তারপরে এই যে ইউটিউবে আসলাম, ইউটিউবে আসার পর থেকে টিভির নেশাটা একটু কমে গিয়েছে। তারপরও সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি মা আর আমি বসে বসে সিরিয়ালগুলো দেখতাম। তারপর মাঝখানে টিভি দেখিনি, আর আমার মোবাইলের কাজও বেড়ে গিয়েছে, ফেসবুকের কাজ, ইউটিউবের দুইটা চ্যানেলের কাজ, সেই নিয়ে আর আমি টিভি দেখার সময় পাই না। এই যে মাঝে মধ্যে যদি একটা দুইটা সিরিয়ালটা দেখি, এখন আবার একটা অভ্যাস হয়ে যাচ্ছে। সেই এই করে না আজকে আমার মোবাইলের কাজও হয়নি, না হলে কিন্তু আমার মোবাইলের কাজও ছিল, ওইগুলোও করতে পারতাম। কিন্তু কী আর করবো বলো, সেই যে টিভি নিয়ে বসলাম, টিভি তো আর সবসময় দেখি না, আর যে মনটা লেগে গেল মানে বইটা দেখতে দেখতে, তাই সেই টিভি নিয়েই ব্যস্ত হয়ে পড়লাম। তারপর এদিকে ঘরটা গুছাচ্ছি, চলে গেল কারেন্ট। তো এদিকে দেখলে সোফাগুলো গুছিয়ে নিয়েছি, ড্রেসিং টেবিলের জায়গাটা ঠিকঠাক করে নিয়েছি। আর এখন বিকেলের ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বিকালে তো তেমন আমার কোনো কাজ থাকে না, এই যে টুকিটাকি কাজগুলো একটু থাকে, মানে আগুছালো একটু হয়ে থাকে, ওইটাই আমি একটু ঠিকঠাক করে নিই। যাক, ঘরটা ঝাড় দিয়ে তারপর হাত পা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে এবারে বসে পড়লাম এখন সন্ধ্যাটা দিতে। সন্ধ্যা দিয়ে উঠেও কিন্তু টিভি দেখলাম, তোমাদের বললাম না একদম 7:30 পর্যন্ত টিভি দেখেছি। তো টিভি টিভি দেখে এদিকে আমাদের পাশের বাড়ির মাসিমণি দিয়েছিল আজকে কাঁঠাল দুপুরবেলায়। ওই যে কাপড়গুলো মেলে দিলাম না, তখনই গিয়ে আমি এই কাঁঠালটা নিয়ে এসেছিলাম। মাসিমণি এসে বলছিল কাঁঠাল খাবো কিনা, তো কাঁঠালটা এনে এই যে কাঁঠাল খুলে নিয়েছি। আর আমি তো বারবার কাঁঠাল খুলি না আমার এই আঠার ভয়ে, তো একবারে কাঁঠালটা খুলে না টিফিন বক্সের মধ্যে করে রেখে দেবো ফ্রিজের মধ্যে, আমি 2-3 দিন লাগিয়ে খাবো। তো এদিকে আমার যাকেও বললাম খাবে কিনা, যা বলছে খাবে না আজকে। তো এবারে দেখো এদিকে এখন এই মানে ইয়ে কাঁঠালটা, ওই যে কাঁঠালের ইয়েটা পড়লো ওইটাকেও সাইড করে বাইরে রাখলাম, কাঁঠালটাকে বক্সের মধ্যে করে রেখে দিয়েছি। তারপর এদিকে দেখো এই যে সুজিটা এখন চেলে নিচ্ছি, কারণ এই যে সুজিটা না, এই চালনিটা আমার নতুন আনলো, সুজিটা না ঘরের চালনিগুলো দিয়ে চালতেই পারছি না, এই চালনিটা দিয়ে আবার হয়, ওই যে পাশের চালনিটার মধ্যে কিছুটা রাখলাম, এটা দিয়ে হয়, কিন্তু এই যে ছিদ্রগুলো তো ছোটো ছোটো, আর এগুলো দিয়ে যেন সুজিটা পড়তেই চায় না। সেদিন এই ছোটো চালনটা না 30 টাকা নিয়েছে, আমি বলছি এই 10 টাকা দেওয়ার জন্য, উনি বলছে 20 টাকা হলে নিতে পারবো, না হলে নিতে পারবো না। তো 20 টাকা দিয়েই মানে আনতে হয়েছে। তো সেই মানে সুজিটা যেন ঠিকঠাকভাবে পড়ছে না, আনলাম তো ঠিকই, কিন্তু সুজিটা চালাটা না ঠিকঠাক হচ্ছে না। তো এদিকে আমার জায়ের ছেলেও আসলো আমার ঘরে, ও খেলাধুলা করছে, আমি এদিকে গেলাম ওদের ঘরে ও কাঁঠালের কথা বলার জন্য। তো ওদিকে আমার ও আবার আমার সাথে চলে আসলো, ওদিকে খেলাধুলা করছে আর আমি এদিকে আমার রান্না বান্না করছি। তারপর কিছুক্ষণ বাদে কিন্তু ও আবার চলে গেল। আর এদিকে দেখো রুটির সাথে কী খাবো কী খাবো বুঝে উঠতে পারছি না, ওকে কী দিয়ে দেই। তার জন্য একটু মুগ ডাল ভেজে নিরামিষ তো করবো। এখানে দুইটা ঝিঙ্গে নিয়েছি, দুইটা পটল, তারপর ইয়ে নিয়েছি কারকল নিয়েছি, নিয়ে একটা আলু দিলাম, আর এই মুগ ডাল দিয়ে না তরকারিটা রান্না করব। তো এটা একটা newrecipe, তো পুরোটা তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ আমার না এটা যে মানে রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো সেটা মনে ছিল না, কিন্তু এতটা টেস্ট হয়েছিল বন্ধুরা, আমার বর তো খেয়ে যা প্রশংসা আমাকে করলো, বলেছে এই তরকারি নাকি আমি আরেকদিনও যাতে ওকে করে খাওয়াই, অতটা টেস্ট হয়েছে। অনেক সময় দেখবে কোনো কোনো জিনিস তুমি যেরকম চাইবে না তার থেকে যদি একটু বেশি মানে পেয়ে যাও না, সে দেখবে কি মনে যে একটা খুশি লাগে, মানে যতটুকু না আশা করলে তার থেকে আরও বেশি হয়ে গেলে দেখবে কতটা আনন্দ লাগে মনের মধ্যে, সেই রকমটা আমার হয়েছে। আর নামানোর আগে গরম মশলার ঘিটা দিয়ে এই যে শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি, যেহেতু রুটির সাথে খাওয়া হবে তাই একটু কিন্তু শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। কি তোমাদেরকে বলি এতটা টেস্ট হয়েছে, সেই যেন আমার তরকারিটা মুখেই লেগে আছে।
সেই রাত্রে তো খেলামই, পরের দিন সকালবেলায় ছিল একটুখানি, পরের দিন সকালেও কিন্তু আমরা দুজনে খেয়েছিলাম, অতটা টেস্ট হয়েছিল। আর এই যে দেখো আমার রান্নার জায়গাটা দেখতে কতটা ভালো লাগছে না, সেই দেখো সাইডের মধ্যে কিন্তু একদম ফুল গাছও দেখা যাচ্ছে, দেখো কি ভালো লাগছে দেখতে। যাই হোক, তরকারিটা তো নামিয়ে নিয়েছি, তরকারি কড়াইটা নিচে রাখলাম, এখনও ধোয়া হয়নি, এটা ধুবো, একটু ঠান্ডা হয়ে যাক। এই ফাঁকে আমি এখন রুটিটা করে নিচ্ছি। তো এদিকে 5টার মতো রুটি করব, 5টা লাগবে না যদিও, তারপরও একটা একটু বেশি করে নিই, দুইটা দুইটা করে তো আমাদের রুটি খাওয়া হয়, আর একটা বেশি করি, যা যদি আবার অনেক সময় খেতে চাইও, তখন যদি না থাকে কীরকম লাগবে ও যদি চায়, তো দুইটার বেশি ও খায় না, তারপরও আমি একটা বেশি করে রাখি। একটু বেশি হওয়াই ভালো, কম থাকা কোনো কিছু ভালো না, বিশেষ করে খাওয়ার জিনিসটা। যাই হোক, এদিকে রুটিগুলো ইয়ে করে তারপরে এই যে দেখো রুটি বেলা আমার হয়ে গেছে। এবারে এই যে এখন ইয়েটা আটাটাকে জায়গা মতো রাখবো, রেখে এই জায়গাটা তো পরিষ্কার করতে লাগবে। আজকে একবার ভেবেছিলাম রুটি বেলনির মধ্যে রুটিটা করব, তাহলে তো এই জায়গাটা নোংরা হয় না। তো যেহেতু আমি এখানে মাখলাম, তো আবার ভাবলাম যে আবার রুটি বেলনিটাকে আবার নোংরা করব, থাকবে যখন নোংরা হয়েছে একটা জায়গায় হোক। আর এটার মধ্যে আমি আবার তরকারি পাতিও কেটেছিলাম, এই যে এই কারকল ঝিঙে ওগুলো তো এখানটায় কেটেছিলাম। তো ভাবলাম যে না, এই জায়গাটা একটা জায়গায় নোংরা হোক, তো কারকল ঝিঙে কেটে মোছামাছি করে তারপরে কিন্তু আমি রুটিটা করেছি। আর এই যে দেখো এই জায়গাটা কিন্তু মুছেও নিয়েছি ভালো করে। তো মুছে এবারে যাই হোক চলো রুটিটাকে বসিয়ে দিই। এই যে দেখো রুটিগুলো এখন করে নিচ্ছি। তো তরকারি তো হয়ে গেছে ব্যাস, এবারে রুটিটা করে নিলেই ব্যাস। আর আমার জানো তো শরীরটা যেন আজকে ভালোই লাগছে না, কি জানি বুঝতে পারলাম না। আর সন্ধ্যাবেলায় টিফিনও কিন্তু কোনো কিছু করিনি, কাঁঠাল তো বাংলাম ঠিকই, কিন্তু কাঁঠাল কিন্তু আমি খাইনি, কেন জানি অনেকটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হয়। এই যে সুজিটা চাললাম, সুজিটা তাও কিন্তু আমার পুরোটা চালা হয়নি। সেই একদিনে যদি চালতে যাই না আমার মনে হয় 2 ঘন্টা লাগবে, তারপরও সুজি আর পড়বে না। যাক, তারপর তো এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজিপাতি কাটলাম, রুটি করলাম, এদিকে রান্না, সেই মনে হয় আরও শরীরটা যেন কীরকম লাগছে। একে তো গরমটা লাগছে, বৃষ্টি হলেও না সেই যেন ঠান্ডার ইয়েটা নেই, গরমও লাগছে, তারপর ওইগুলো তো করতে লাগবেই, না হলে খাবোটা কি। তো এদিকে মানে রুটিটা করে রুটিগুলোকে নামিয়ে জায়গা মতো রেখে এদিকে দেখো জানলাটাকে লাগিয়ে নিলাম, কারণ রান্নাবান্না তো হয়ে গেছে। এবারে পর্দাটাও কিন্তু দিয়ে দিলাম, দিয়ে এদিকে তোমাদের দাদাভাইও কিন্তু চলে এসেছে। তারপর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো এবারে টেবিলটাকেও মুছে নিচ্ছি। আর তোমরা তো জানোই যে আমি রাত্রিবেলায় কিন্তু একদম আমার রান্নাঘর পরিষ্কার পরিপাটি করে রেখে দিই, যাতে আমি পরের দিন সকালবেলা একটু রিল্যাক্সভাবে সংসারের কাজগুলো করতে পারি। না হলে বাসি কাজ করতে গেলেও দেখবে অনেকটা কিন্তু সময় লাগে। তো সেই একটুখানি কাজ যদি আমরা রাত্রিবেলায় গুছিয়ে গাছিয়ে করে রাখি, তাহলে পরের দিনকে একটু ঘুম থেকে লেট করে মানে উঠলেও কোনো কিছু হয় না, আর নিজের উপর অতটা দেখবে চাপও কিন্তু পড়ে না। আর এখন তো দুইটা প্লেট বলো, এগুলোও ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবারে দেখো প্রত্যেক দিন রাত্রিবেলায় যেটা আমি করি, মানে সারাদিনে দেখবে মুখের মধ্যে আমি মুখটাও ধুবো না, আর ওই যে স্নানের সময় মুখে ফেস ওয়াশও লাগাবো না, কিন্তু রাত্রিবেলায় যখনই আমি ঘুমাতে যাব আমার সেই মুখ একদম ভালো করে ধুয়ে ফেস ওয়াশটা দিয়ে মানে মাখতে লাগবে, না হলে যেন আমার মানে মনে হয় কী যেন একটা করলাম না, একটা একটা অভ্যাস হয়ে গেছে আমার, এটা মুখটা ভালো করে ধুতে লাগবে। আর একদিকে কিন্তু রাত্রিবেলায় মুখটা ধুয়ে ঘুমানোও কিন্তু ভালো। কী বলো তো, সারাদিনে যত কাজ বাজ করি আমাদের মুখে গিয়ে ধুলোবালিটা পড়ছে, তো মুখটা ধুয়ে রাখলে তো মুখটা ক্লিন থাকে, তাই জন্য আমি মনে করি রাত্রিবেলায় মুখটা ধুয়ে ঘুমালে ভালো হয়। আর এদিকে দেখো আয়না দেখছি, আর তোমাদের দাদাভাই তো এদিকে খেলা নিয়ে বসলো, তো ওর সাথে কথা বলছি আর আমি এদিকে আয়নাটাও দেখছি। যাই হোক, কী নিয়ে যেন বকর বকর করছি, আর এদিকে তো হাসাহাসি আমি করছি। আমি যেখানে থাকবো সেই তো আমার হাসি খুশি মানে থাকবে। সেই যে একটা মানে একটা কোনো কথা মানে কোনো কিছু কথা হলো তো দেখবে আমি যে কীভাবে না হাসি, এরকমটাই করি আমি সবসময়। যাই হোক, এদিকে দেখো এবারে মুখটাকে ভালো করে মুছে নিচ্ছি। এবারে চুলটা তো বাঁধতে লাগবে, তো চুলটা এখন বেঁধে নেবো। চুলটা বেঁধে মুখে একটু ক্রিম লাগিয়ে নেব, ক্রিমটা লাগিয়ে সোজা গিয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকে মশারিটা টাঙ্গাবো কি টাঙ্গাবো না সেটাই এখন ভাবছি, কারণ সে যদি আবার রাত্রিবেলায় বৃষ্টি নামে, আবার যদি কারেন্ট চলে যায়, আর কি বলো তো, যখন বৃষ্টিটা থাকে না, ঝুমঝুমে বৃষ্টিটা নামে, তখন দেখবে অনেকটা সময় 1 ঘন্টা 2 ঘন্টা পর একটু একটু আবার ঠান্ডাও লাগে। তো আর বিশেষ করে যদি কারেন্ট চলে যায় না বৃষ্টি আসলে, তাহলে তো আবার মশার যন্ত্রণায় আর ঘুমোতে পারবো না। তো ভাবছি যে ওকে আবার বলছি যে কি মশারিটাকে টাঙ্গাবো না কি, কিন্তু শেষমেশ কিন্তু মশারিটা টাঙ্গিয়েই ঘুমালাম। আর এদিকে দেখো আমার চুলের কি অবস্থা, মাথায় তো তেল দিয়েছিলাম, আর দেখো পিছনের চুলগুলো কী পরিমাণে কার্লিটা হয়ে আছে। যাক, বিনুনিটা করছি না, এভাবে চুলটাকে বেঁধে এখন গিয়ে শুয়ে পড়বো। তো বন্ধুরা, আমার আজকে দুপুর থেকে রাত পর্যন্ত ব্লগটা তোমাদের কীরকম লাগলো, আর দেখলেই তো আমি কীভাবে আমার সংসারের কাজগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখি, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কমেন্ট করে বলবে, ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই যে দেখো, এখন একটু আবার জৈন কিন্তু খেয়ে নিচ্ছি। এটা খাওয়ার পর খেলে পেট মানে পেটের কিন্তু সব কিছু হজম হয়ে যায়, মানে খাওয়া দাওয়াটা যে করলাম ওইটা কিন্তু হজম হয়ে যাবে। তাই জন্য এটা একদম এখানটায় রেখে দিই, যখনই খাওয়া দাওয়া করে আসি তখনই খাই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।